বর্তমান সময়টা অত্যন্ত কঠিন মুহূর্ত যাচ্ছে, ঠিক কিনা বলেন? কারণ দীর্ঘ সতেরো বছর ধরে যারা এদেশের মানুষকে চুষে খেয়েছে, আজকের দশটা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গিয়েছে। কথা বলেন, গোটা বাংলাদেশে অভাব দেখা দিয়েছে। এই অভাব থেকে উত্তরণের পথ আল্লাহর কোরআন বলছেন দুইটা। কয়টা বলেন? জোরে বলেন কয়টা? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, আসমান ও জমিনের বরকতের দরজাগুলো খুলে দেওয়া হবে যদি দুই গুণ অর্জন করতে পারো। এক নম্বর যদি ঈমান আনতে পারো, দ্বিতীয় নম্বর যদি তাকওয়া অর্জন করতে পারো। দুই গুণ যদি কোনো এলাকার মানুষ গ্রহণ করতে পারে, রব্বে করিমের ওয়াদা আসমান ও জমিনের সব বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। এক নম্বর কি বললাম? ঈমান। বলেন এক নম্বর, জোরে বলেন এক নম্বর। দ্বিতীয় নম্বর তাকওয়া, দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর তাকওয়া। এই দুই পুঁজি যদি কোনো ইমানদার গ্রহণ করতে পারে, আল্লাহ তাআলা বলেন আসমান ও জমিনের সব বরকতের দরজা খুলে খুলে দেব। আমরা গোটা সমাজকে যদি ফিকির করে চিন্তা করি, আমরা এ দেশকে তেপ্পান্ন বছর ধরে চেষ্টা করেছি ডিজিটাল বানানোর। কি কথা বলেন না কেন? বিশেষ করে কিছুদিন আগে যারা পালিয়েছে এরাও বহুবার আমাদেরকে শুনিয়েছে এ দেশ ডিজিটাল বানাবে। আসলে কি পেরেছে? কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগের কথা শোনাই। আজ থেকে কত বছর আগের কথা? যেই যুগে ইন্টারনেট ছিল না, টেলিযোগাযোগ ছিল না, ফ্যাক্স ছিল না, ভিডিও ক্যামেরা ছিল না, ব্যাংকিং লেনদেন এত সুবিধা ছিল না, সেই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক চমৎকার রাষ্ট্র মদিনাবাসীকে উপহার দিয়েছিলেন, যেই রাষ্ট্রের মানুষগুলো দরজা খোলা রেখে ঘুমাতো, চোর ভেতরে ঢোকার ভয় ছিল না।
আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলি, খুব ভালো করে বোঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে ইসলামিক রাষ্ট্র গঠন করলেন। ইসলামিক রাষ্ট্র গঠন করেছেন নবীজি, ধরেন দশ থেকে এগারো বছর ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন। কত বছর? আপনাদের মনোযোগী না থাকলে আমি কথা বন্ধ করে দেব। আমি অমনোযোগী শ্রোতাদের সামনে কথা বলতে পারি না, এটা আমার বদ অভ্যাস বা ভালো অভ্যাস যেটা বলেন। এক চুল পরিমাণ যদি অমনোযোগী হয় কথা বন্ধ করে দেব। এমনিতেই আমার হাতে সময় খুব কম। নবীজি রাষ্ট্র পরিচালনা করেছেন কত বছর? দশ বছর। ধরে নেন আলোচনার সুবিধার্থে কত বছর? নবীজির ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন দুই বছর। তাহলে দশ আর দুই কত হলো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন দশ বছর। হযরত ওমরের শাসন আমলের মাঝামাঝি সময়, তার মানে ধরেন পাঁচ, বারো আর পাঁচ কত হলো? সতেরো বছর নবীজির পদ্ধতিতে কোরআনী শাসনে মদিনার দৃশ্য এমন ছিল যে মানুষ যাকাতের টাকা নিয়ে দাঁড়িয়ে থাকতো, দেওয়ার লোকের অভাব ছিল না, দিবে কাকে, নেওয়ার লোক ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? দেওয়ার লোকের অভাব নাই, কিন্তু নিবে কে? কারণ প্রত্যেকেই যাকাত দেওয়ার উপযোগী। আমি আমার আলোচনা বোঝানোর জন্য এটা বলি, আমাদের দেশে শুধুমাত্র কোরআনী শাসন না থাকার কারণে, শুধুমাত্র ইসলামী অর্থনীতি না থাকার কারণে ব্যাপারটা এমন হয়েছে, আমাদের বাংলাদেশের সম্পদ কম না, সম্পদ কম, সম্পদ কম না, কিন্তু বর্তমান সিস্টেম, ইসলামিক সিস্টেম বাদ দিয়ে যদি অর্থনীতি পরিচালনা করেন, সে অর্থনীতিতে আঠারো কোটি মানুষের মধ্যে অর্থশালী বানানোর ফিকির করা হয় সর্বোচ্চ আঠারো জনকে। কতজনকে? ইসলামের থিওরি হলো আঠারো কোটি মানুষকে স্বাবলম্বী করার ফিকির করো। ইসলামের থিওরি কি বলেন? আঠারো কোটি মানুষকেই স্বাবলম্বী করার ফিকির করো। আর ইসলাম বাদ দিয়ে যত তন্ত্র আছে সব তন্ত্র যদি হিসাব করেন তো বাংলাদেশের সিচুয়েশনে আঠারো কোটি মানুষের মধ্যে অর্থশালী কয়জন হলো? আঠারো জন। যদি আরো একটু বাড়িয়ে দেন তাহলে একশো আশি জন, যদি আরো বাড়ান তাহলে আঠারোশো জন।
এর চেয়ে বেশি অর্থশালী হওয়ার সুযোগ নেই। সর্বোচ্চ আঠারোশো জন যদি বিত্তশালী হয়, তাহলে বাকি আঠারো কোটি ধরে নিলাম, আঠারো লাখ খুব বেশি না, কথা বলে না, আঠারো হাজার খুব বেশি না, বাকি আঠারো কোটি মানুষ ভিক্ষা করে খাওয়ার মতো পরিস্থিতি হয়ে যায়। আমি আমার আলোচনা বোঝানোর জন্য বলি মাঝে মাঝে যে আপনার পরিবারের সদস্য পঞ্চাশ জন, সব মিলিয়ে ভাই, ভাতিজা, দাদা, চাচা সব মিলিয়ে পরিবারের সদস্য কত? পঞ্চাশ জন সদস্যের মধ্যে সবার গড়ে ইনকাম হচ্ছে পাঁচ হাজার টাকা করে। আপনি একা ব্যক্তির ইনকাম পঞ্চাশ হাজার টাকা। বুঝেন ভালো করে, সবার গড়ে ইনকাম কত? পাঁচ হাজার। আপনার গড়, আপনার ইনকাম কত? পঞ্চাশ হাজার। এটা ভালো না এইটা ভালো যে সবার গড়ে ইনকাম দশ হাজার? হ্যাঁ, রেজাল্ট কেমনে ভালো কিভাবে এটা বুঝেন। সবার যদি গড়ে দশ হাজার ইনকাম হয়, তাহলে মাস শেষে গোটা পরিবারের গড় ইনকাম গিয়ে দাঁড়ায়, মোট ইনকাম দাঁড়ায় পাঁচ লক্ষ। কিন্তু যদি আপনার একার পঞ্চাশ হাজার ইনকাম আর সবার গড়ে ইনকাম পাঁচ হাজার, মাস শেষে কত দাঁড়ালো? আড়াই লাখ, আর আপনার পঞ্চাশ, তিন লাখ। আপনি কত কমে আছেন বুঝতেছেন না মনে হয়? আপনি কত কমে আছেন? এটাই হচ্ছে ইসলামিক থিওরি। ইসলামের অর্থনীতির থিওরি আর বর্তমান থিওরির মধ্যে পার্থক্য এটা। ইসলামের অর্থনীতি যদি হতো, আমার বাংলাদেশের আঠারো কোটি মানুষ প্রত্যেকে ব্যবসা করার সুযোগ পেত, চাকরি করার সুযোগ পেত, খ্যাত খামার করার সুযোগ পেত, বেকার যুবক থাকতো না, বেকার মানুষ এ দেশে থাকতো না। আঠারো কোটি মানুষ যদি প্রতিদিন এক টাকা করেও ইনকাম করত, এক টাকা করেও যদি ইনকাম করত, পার হেড যদি একশো টাকা করেও ইনকাম করত, বাংলাদেশের কোষাগারে আঠারোশো কোটি টাকার ইনকাম প্রতিদিন হতো। কিন্তু বর্তমান চিত্র কি দাঁড়িয়েছে? আঠারো জনের ইনকাম আছে পঞ্চাশ হাজার কোটি, তিরিশ হাজার কোটি, বিশ হাজার কোটি, বাকিদের ইনকাম নাই, কেউ বেকার হয়ে ঘুরতেছে। উন্নতি সম্ভব না। আমি কথা খুব বিস্তারিত বলার সময় নেই, শুধু টাচ দিয়ে গেলাম। উন্নয়ন করা কোনোদিন সম্ভব সম্ভব যে না, এর বাস্তব উদাহরণ দুই হাজার চব্বিশ।
সম্ভব যে না, এর বাস্তব উদাহরণ, স্বাধীন হয়েছে এদেশ তেপ্পান্ন বছর হয়ে গেল। এদেশ স্বাধীন হওয়ার পর থেকে এদেশ কোরআন দিয়ে শাসন করা হয়নি। কথা বলে না কেন? এদেশ ইসলামের আইন আর কানুন অনুযায়ী শাসন করা হয়নি। এদেশের যারা ক্ষমতায় ছিল অধিকাংশ দাড়িওয়ালা, টুপিওয়ালা, জোব্বাওয়ালা, আল্লাহ ভীরু দিনদার মানুষ ক্ষমতায় ছিল না। যে কারণে চিত্র আমরা এটা দেখলাম যে নেতারা এক একজন কলা গাছ হয়ে যাচ্ছে ফুলে ফুলে আঙ্গুল থেকে, আর এদেশের জনগণগুলো দিন দিন বড়েই যাচ্ছে, ঠিক কিনা বলেন? সুতরাং আজকে আমরা এক কথা বলতে পারি, আগামীর দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। আমরা স্বৈরাচার মুক্ত করেছি, তার মানে এই নয় আমরা স্বৈরাচার মুক্ত করেছি, জালিম মুক্ত করেছি। সুতরাং আগামীর দিনের এই বাংলাদেশ ওলামায়ে কেরামদের দ্বারা পরিচালিত হবে, মাদ্রাসা দ্বারা পরিচালিত হবে, মসজিদ থেকে পরিচালিত হবে, কোরআন দিয়ে দেশ পরিচালনা হবে। ওলামায়ে কেরাম নেতৃত্বে থাকবেন। তৈয়ার কারা কারা দুহাত উঁচু করে আল্লাহর দেখা। আল্লাহ কবুল করুন, চিল্লায় বলেন আমিন, আর জোরে বলেন আমিন। এই জন্য ছোট্ট একটা কথা মাঝখানে বলি, স্বৈরাচারের মাথা চলে গেছে, আমাদের মনের স্বৈরাচার আজ থেকে বাদ দিতে হবে। আমার উস্তাদ তুল্য মুরব্বী আমার আগে যিনি আলোচনা করেছেন, মুফতি জাফর আহমদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হুজুরের শেষ দিকে এসে আমি কিছু কথা শুনছিলাম, উপরে রুমে বসে কথা বুঝতে পারছিলাম না, এই জন্য তাড়াতাড়ি নেমে এসেছি কিছু কথা যদি পাই। হুজুরের শেষ কথা যেটা পেয়েছি, নফস, নফসের জিহাদ বড় জিহাদ, এ কথার মূল কথা হুজুর বুঝাতে চেয়েছেন। আর আমার নবীও বলেছেন আশাদ্দুল জিহাদ জিহাদুল হাওয়া, নফসের জিহাদ হলো উত্তম জিহাদ, বড় জিহাদ। যদিও স্বৈরাচার এদেশ থেকে গিয়েছে, আমাদের মনের স্বৈরাচার কিন্তু এখনো মিটে নাই। এজন্য মন থেকে স্বৈরাচারই দূর করেন, মন থেকে প্রত্যেকে স্বৈরাচারই দূর করেন, এদেশ শান্তি আসতে বাধ্য, ঠিক কিনা বলেন? এখন বলবেন হুজুর আমরা ঈমান গ্রহণ করলে তাকওয়া আনলেই বরকত হয়ে যাবে। হ্যাঁ, বরকত হবে। একটা বাস্তব কথা বলি, তাহলে আপনারা বুঝতে সহযোগিতা সহযোগী হবে, সুবিধা হবে। নবীজির যুগে খন্দকের যুদ্ধের ইতিহাস আপনারা সবাই জানেন। খন্দকের যুদ্ধটা বদরের মতো ছিল না, ওহুদের মতো ছিল না, খায়বারের মতো ছিল না, অর্থাৎ ডাইরেক্ট শত্রু পক্ষের সাথে অস্ত্রের যুদ্ধ ছিল না। খন্দকের যুদ্ধটা কি যুদ্ধ ছিল? পরীক্ষা খনন করার যুদ্ধ, গেরিলা যুদ্ধ।
সাহাবায়ে কেরামদেরকে নবীজি ভাগ করে দিয়েছেন, এইটুকু জায়গা তোমরা এই কয়জন খনন করবে, এইটুকু তোমরা এই কয়জন, এইটুকু তোমরা এই কয়জন। পরীক্ষা খনন করার কাজ চলতেছে। ওটা বাংলাদেশের জমিন নয়, বাংলাদেশ তো মাটির জমিন। আপনি চাইলেই কোদাল দিয়ে কোপ দিলেই মাটির মধ্যে কোদাল ডেবে যায়। তো আরব দেশের জমিন, আরব দেশের জমিনটা প্রচন্ড পাথুরে জমিন। কথা বলেন না কেন? এই জমিনের উপরে কোপ দিলে পাথর কাটে না, কোদাল উল্টা ফিরে আসে। কিন্তু নবীজির আদেশ রক্ষা করার জন্য সাহাবায়ে কারাম নিজের জীবনকে বাজি রেখে কাজ করতে নেমে গেছেন। একজন দুইজন নয়, এক হাজার সাহাবা। কতজন বলেন না, কতজন? প্রচন্ড রোদের তাপ, প্রচন্ড রোদের তাপের কারণে সাহাবায়ে কেরামদের চেহারা শুকিয়ে যাচ্ছে, জিহ্বা শুকিয়ে যাচ্ছে, মুখের লালা শুকিয়ে যাচ্ছে সাহাবীদের। আর সাহাবায়ে কেরাম কোনো কথা কাজ তারপরেও করতেছেন। নবীজিকে এসে এসে ছোট কিছু কিছু সাহাবী দেখাচ্ছেন, হুজুর এই যে পেটের ক্ষুধার কারণে পাথর বেঁধেছে, ক্ষুধার কারণে পাথর বেঁধেছে। রহমাতুল্লিল আলামিন নিজের পেটের কাপড় সরিয়ে দেখালেন, তোমরা ক্ষুধার যন্ত্রণায় পাথর বেঁধেছ একটা, আমি নবী ক্ষুধার যন্ত্রণায় পাথর বেঁধেছি তিনটা। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে বসা, নবীজির এই দৃশ্য দেখে জাবির চোখের পানি ধরে রাখতে পারলেন না। রহমতুল নবী আমার, যেই নবীকে আল্লাহ তাআলা প্রস্তাব দিয়েছেন কোরআনে আসছে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জিবরিল আমিনকে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন, জিবরাইল তাড়াতাড়ি করে চলে যাও, আমার বন্ধুকে জিজ্ঞাসা করো, বন্ধু যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হবে আমি বন্ধুকে দিতেই থাকবো। নবীজি মক্কায় থাকা অবস্থায় আল্লাহ প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, জিবরাইল যাও, আমার বন্ধুকে বলো সাফা পাহাড়কে স্বর্ণ বানিয়ে দেব, মারওয়া পাহাড়কে স্বর্ণ বানিয়ে দেব। রহমাতুল লিল আলামিন তখনও জবাব দেন নাই। নবীজি মদিনায় আসছেন, আল্লাহ তাআলা অফার দিয়ে পাঠিয়েছেন, নবীকে বলো সাত কিলোমিটার লম্বা উহুদ পাহাড়কে স্বর্ণ বানিয়ে দেব আমার আল্লাহ। আমার নবী যদি চায় তাইলে এখান থেকে খরচ করে করে নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। আমার নবীর জীবনে কোনো অভাব থাকবে না। রহমাতুল লিল আলামিন হাত উপরের দিকে উঠিয়ে দোয়া করতে আরম্ভ করেছেন, আল্লাহুম্মা আহইয়িনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন।
আয় আল্লাহ, মিসকিন অবস্থা আমার দুনিয়ায় যতদিন বাঁচাইয়া রাখো মিসকিন অবস্থায় রাখো, যখন জমিন থেকে নিয়ে নিবা মৃত্যুর সময় মিসকিন অবস্থায় জমিন থেকে নিও, কিয়ামতের ময়দানে যখন উঠাইবা মিসকিন অবস্থায় আবার মিসকিনদের সাথে উঠাইও। হযরত জাবির নবীজির সামনে দাঁড়িয়ে বললেন, পয়গম্বর, আমার বাড়িটা এখান থেকে খুব কাছে, একটু সুযোগ দেন, একটু ছুটি দেন, বাসায় যাব, একটু কাজ আছে। নবীজির কাছ থেকে ছুটি নিয়ে জাবির রাদিয়াল্লাহু আনহু বাসায় চলে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, প্রাণের স্ত্রী আমার, ঘরের মধ্যে কে আছে বলো? আমার নবীজি পেটের মধ্যে তিনটা পাথর বেঁধেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সূর্যের তাপের কারণে নবীজির চেহারা শুকিয়ে গিয়েছে। নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকা যায় না রে, কি আছে তোমার কাছে বলো? জাবির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বলেন, স্বামী আমার, ঘরে অল্প একটু আটা আছে, যেটা দিয়ে খামিরা করলে অল্প কয়েকটা রুটি হবে, আর আমাদের ছোট্ট একটা বকরির বাচ্চা আছে, যদি আপনি বকরির বাচ্চাটাকে জবাই করেন চার পাঁচ জনের খানা খাওয়ানোর মতো খানা হবে। রাহমাতুল লিল আলামিনের সাহাবী জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, তাইলে আর দেরি করা যাবে না, তুমি আটা গলে তাড়াতাড়ি করে খামিরা বানাও, আমি গোশতটা আমি বকরিটা জবাই করে গোশত প্রসেসিং করে নিয়ে আসতেছি। গোশত জবাই করা হলো, বকরি জবাই করা হলো, প্রসেসিং করে গোশতটা জাবির রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বললেন, পাকাইতে থাকো, নবীজির কাছে গিয়ে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসতেছি। নবীর গিয়ে বললেন, পয়গম্বর, আমার ঘরে মাত্র অল্প কয়েকটা আটা দিয়ে রুটি হবে, আর একটা ছোট্ট বকরির বাচ্চা আমি জবাই করেছি, আপনি যদি চান আপনি সহ কাছের কয়েকজন সাহাবী লইয়া মাত্র চার পাঁচজন সাহাবী নিয়ে আমার বাড়িতে যাবেন, হুজুর আমি আপনাকে একটু নাস্তা খাওয়াইতে চাই। রাহমাতুল্লিল আলামিন বললেন, জাবির রে, কাকে নিয়ে যাব, কারে রেখে যাব, কে আমার আপন কে আমার দূরের বলো যাবে, সব সাহাবীরাই তো আমি নবীর আপন, কাউকে রেখে আমি কাউকে নিয়ে যেতে পারবো না, যদি যেতে হয় এক হাজার সাহাবী লইয়া তোমার বাড়ি যাব। হযরত জাবিরের টেনশনের কারণে চেহারা ছোট হয়ে গেল, চেহারা মলিন। নবীজির দিকে তাকিয়ে বললেন, পয়গম্বর খানা অল্প, মাত্র চার পাঁচজন মানুষ খেতে পারবে, এর চেয়ে বেশি খাওয়া সম্ভব না। নবী বললেন, যাও রেডি করো।
বাসায় এসে স্ত্রীকে বললেন, সর্বনাশ হয়ে গেছে। বলে কি হলো? খানা পাকাইছো তো দুই তিনজন পাঁচজন খেতে পারবে, নবীজি পুরো খন্দকবাসীকে নিয়ে আসতেছি। কারণ নবীজি পুরো খন্দকের ময়দানে ঘোষণা করে দিলেন, ইয়া আহলা খন্দক ইন্না জাবিরান কদ সানাআ সূরা ফাহাইয়া আহলান বিকুম। এ খন্দকবাসীরা, চলো চলো, জাবির তোমাদের জন্য খানা রেডি করেছে, আজকে জাবিরের বাড়িতে তোমরা সবাই মেহমান। জাবিরের স্ত্রী বলে, তুমি নবীরে বলো নাই যে খানা কম? বলে বলেছিলাম তো। নবীরে বলছিল? বলে হ্যাঁ। নবীরে বলার পরেও যদি নবীজি সবাইরে নিয়ে আসে তাহলে কিছু একটা ঘটবে আজকে। চিল্লায় জোরে বলেন না, চিল্লায় জোরে বলেন। হযরত জাবির বলেন, নবীজি আসছেন আমার বাড়ি। বাড়িতে এসে বললেন, জাবির ডেকসিটা নাও, যেই খামিরা করেছো, যেই পাতিলাটার মধ্যে খামিরাটা নাও। নবীজির কাছে খামিরাটা আনা হলো। রহমাতুল্লিল আলামিন ঢাকনাটা উঠিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিলেন আর বললেন, জাবির, যেই ডেকসির মধ্যে গোশত পাকাইছ ওই ডেকসিটা নিয়ে আসো। পুরো ডেকসি ধরে নবীজির সামনে আনা হলো। রহমাতুল্লিল আলামিন বললেন, এইবার ভেতরে গিয়া একজন রুটি পাকাইবা, রুটি পাকানো হয়ে গেলে কিছু রুটি আমার কাছে এনে দেবা, আবার এনে দিবা, শেষ হলে আবার এনে দিবা। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি চারটা পাঁচটা করে রুটি নবীজির কাছে আনতেছি। রহমাতুল্লিল আলামিন রুটির মধ্যে পাতিলার থেকে গোশত উঠাইয়া পেঁচাইয়া পেঁচাইয়া রোল বানাইয়া দিয়া এক একজন সাহাবীর হাতে দিচ্ছেন। সাহাবী পেট ভরে পান খাইতেছেন। ও মিয়া, কোন সাহাবী দুইটা খায়, কোন সাহাবী তিনটা রুটি খায়, কোন সাহাবী পাঁচটা রুটি খায়, কারো পেটের মাপ বড় সে আরো বেশি খায়। এমন করে করে পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন সাহাবী খেয়ে বিদায় হয়ে গেলেন, একশো সাহাবী খেয়ে বিদায় হয়ে গেলেন, দুইশো সাহাবী খেয়ে বিদায় হয়ে গেলেন, তিনশো সাহাবী খেয়ে বিদায় হয়ে গেলেন, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো সাহাবী খেয়ে বিদায় হয়ে গেলেন। জাবির বলেন, তাকিয়ে আছি রহমাতুল্লিল আলামিনের দিকে। আমার নবী এক এক করে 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 এক হাজার সাহাবীকে পেট ভরে খানা খাওয়াইয়া আবার পাঠায়া দিলেন, যাও নতুন উদ্যমে গিয়ে কাজ করো। নবীজি এবার ডাকলেন, জাবির আসো, এখন তুমি আর আমি দুজনে খানা খাবো। হযরত জাবিরও খানা খাইলেন পেট ভরে, আমার নবীও খানা খাইলেন পেট ভরে। এবার নবী দিলেন, যাও ডেকসিটা নিয়ে ঘরের মধ্যে যাও, তোমার স্ত্রী পরিবার পরিজনের সদস্যদেরকে খানা খাইতে বলো। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, ঘরের মধ্যেই না কৌতূহল বশত ডেকসির ঢাকনাটা উঠাইলাম, গোশতের ঢাকনা উঠিয়ে তাকিয়ে দেখি যেই পরিমাণ গোশত লইয়া নবীজির কাছে ডেকসি নিয়ে গিয়েছিলাম, ফেরত নিয়ে আসলাম, একটা টুকরা গোশত ডেকসি থেকে কমে নাই। বরকত দেওয়ার মালিককে চিল্লায় বলো, চিল্লায় বলো, আঙ্গুলটা উঁচা করে জবান খুলে চিল্লায় বলো, বরকত দেওয়ার মালিককে। আয় দুনিয়ার মুসলমান শোনো, বরকত আল্লাহ তাআলা দেওয়ার মালিক। গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা বরকত দেওয়ার মালিক। হয়তো অনেকে বলবেন হুজুর এটা নবীর জন্য খাস ছিল, মুআজিজা ছিল। হ্যাঁ, আমার নবীর জন্য এটা মুআজিজা ছিল। চার পাঁচ জনের খানা দিয়া এক হাজার মানুষকে নবীজি খানা খাওয়াইছেন, এটা নবীর জন্য মুআজিজা। যদিও নবী এখন দুনিয়ার জমিনে নাই, কিন্তু কারো মধ্যে যদি নবীর কোরআন আর সুন্নাহর ইলম যদি কারো মধ্যে থাকে, এই মানুষগুলো যদি নতুন করে এমন পরিচালনায় বসে, আল্লাহর কসম এই দেশের মধ্যে নতুন করে বরকত আসতে বাধ্য। এই জন্য বলে যে রে যুবক, গোটাটা বছর চলেছে আলেমদের বিরুদ্ধে, ঠিক কিনা বলো? কেউ আলেমের বিরুদ্ধে মামলা দিয়েছে, হামলা করেছে, ওয়াজ মাহফিলকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করেছে, অর্ধেক মাহফিল করে স্টেজ থেকে নেমে যাওয়া লেগেছে। কথা বলেন না কেন? মাহফিলের অনুমতি কখনো কখনো পাওয়া যায় নাই, অবস্থা এমন ছিল। আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। কি মামলা? বলে একাত্তরের সময় সে নারী নির্যাতন করেছে। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। কি মামলা? বলে নারী ধর্ষণ করেছে। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। কি মামলা? বলে গুলিস্তানের ককটেল নিক্ষেপের মামলা। কুয়াকাটার মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। কি মামলা? বলে ইহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাতের মামলা। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে দশ হাজার টাকার পকেট মাইরের মামলা। আমি নগণ্য, আমার বিরুদ্ধে দুই মামলা দেওয়া হয়েছিল, এখনো আছে। এর মধ্যে এক মামলা আমি নাকি কার গাছ কেটে বাড়ি নিয়ে আসছি। আমি বলি, মিয়া উলামায়ে কেরামদেরকে যারা নির্যাতন করেছো, জুলুম করেছো, মামলা করেছো, হামলা দিয়েছো, আজ তাকিয়ে তাকিয়ে দেখো গোটা বাংলার জমিনে সেই উলামায়ে কেরাম মুফতি সৈয়দ ফয়জুল করিম, আল্লামা মামুনুল হক, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী বুক টান করে কথা বলে, গলা উঁচু করে কথা বলে, মাথা উঁচু করে কথা বলে। তোমরা যারা মামলা করেছো, হামলা করেছো, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও শেষ বাঁচা বাঁচতে পারো নাই, লুঙ্গি পরে দাড়ি কামাইয়া কলপ লাগাইয়া নৌকায় উঠাও বাঁচতে পারো নাই, বলো ঠিক কিনা? আরে এটা তো দুনিয়ার শাস্তি, অপেক্ষা করো মরণের পর আল্লাহর সামনে যেদিন দাঁড়াইবা সেদিন তোমার ক্ষমতা যা থাকবে আমার ক্ষমতাও তা থাকবে, তুমিও যা থাকবা আমিও তা থাকবো। আল্লাহর কসম করে বলে যায়, সেদিন প্রত্যেকটা জুলুমে রবের সামনে দাঁড় করাইয়া একটা একটা করে হিসাব নেওয়া হবে।
এই হাত তুলে চিল্লা বলো ঠিক কেন? এই জন্য বলে যাই রে মুসলমান শোনো, আজ থেকে আর জালেমদের সাথে নয়, আজ থেকে আলেমদের সাথে, ঠিক কিনা বলো? জালেমদের সাথে থাকলে পরিণতি কি হয়? পালাতে হয়। আলেমদের সাথে থাকলে কি হয়? বীরের বেশে থাকা যায়, পালানো লাগে না। আমরা তখনও পালাই নাই, আলহামদুলিল্লাহ এখনো পালাচ্ছি না। আর যারা বলেছিল পালাবো না, তারা কই রে আজকা? কথা বলেন না, তারা কই আজকা? এই জন্য বলি আলেমদের সাথে থাকবা না জালেমদের সাথে, এই কোরআনের সাথে থাকবা না ইসকনের সাথে। এই ইসকন নতুন আরেক চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে, ঠিক কিনা বলো? এটা বাংলার জমিন, শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, তিতুমিরের জমিন, মুফতি সৈয়দ ফায়জুল করিমের জমিন, আল্লামা মামুনুল হকের জমিন, আল্লামা শাহ আহমদ শফির জমিন। চিল্লা কেউ ঠিক কিনা? এ বাংলার জমিন পবিত্র জমিন, পবিত্র জমিনে ইসকনের জায়গা হতে পারে না, ভারতের দালালদের জায়গা হতে পারে না, উগ্রবাদীদের জায়গা হতে পারে না, ঠিক কিনা আজ করে বলো? সুতরাং বলবো, আগামীর দিনে ওলামায়ে কেরামদের সাথে থাকবা। এই বাংলা টিকিয়ে রাখতে গিয়ে, ইসলাম টিকিয়ে রাখতে গিয়ে, কোরআন টিকিয়ে রাখতে গিয়ে, আমার বাংলার স্বাধীনতা টিকিয়ে রাখতে গিয়ে যদি ওলামায়ে কেরামদের ডাকে সাড়া দিয়ে আবার রাজপথে নামতে হয়, রাজপথে নামবো, রক্ত দিতে হয় রক্ত দেব, জীবনটাও যদি দিতে হয় তৈয়ার কারা কারা, তৈয়ার কারা কারা হাত উঁচা করে দেখাও। আমার ভাইরা, মুসলমান বন্ধুরা, বসেন, ধৈর্য ধারণ করে বসেন। আমি আসলে আপনাদের কাছে অপারগতা স্বীকার করা ছাড়া আমার এই মুহূর্তে কিছু নাই করার, কারণ আমাকে বলা হয়েছিল নয়টা আসার কথা, আমি এসেছিও নয়টায়। আমার কথা ছিল নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত আলোচনা করব। আর আলহামদুলিল্লাহ এই আঠারো বছর ষোলো বছর চলতেছে আমার ওয়াজের বয়স, এই অন্তত এই বদনামটুকু নাই যে আজাদি এক ওয়াদা দিছে আরেক টাইম আসছে। এই জন্যে আমি আরেক জায়গায় আমার ওয়াদা দেয়া আছে, একটু যেতে হবে। আমি সাড়ে দশটা পর্যন্ত কথা বলার কথা ছিল, কিন্তু এখন সাড়ে এগারোটা, এগারোটা বিশ বেজে গেছে। আমি আর লম্বা সময় নিতে পারছি না। কর্তৃপক্ষকে দোষারোপ করবো না, কারণ মাহফিলের শিডিউল বড় প্রোগ্রামের কারণে অনেক বড়রা এসেছিলেন। একটু বসেন, একটু বসেন, শোনেন আমার কথা শোনেন। হ্যাঁ, অনেক বড়রা আছেন, কথা বলবেন ইনশাআল্লাহ। সুতরাং আমাকে একটু ছুটি দিতে হবে।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। বলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, ওদের একটা করে ধরে ধরে আগুন জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। আজকের মতো বিদায় চাই, দোয়া চাই। আবার যদি কখনো দেখা হয় কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।